আপনি যদি নিজের হাতে কাজ করে আয় করতে চান অথবা বিদেশে গিয়ে কাজ করার স্বপ্ন দেখেন, তাহলে এই কোর্সটি আপনার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি কাজী রাসেল। আমাদের Kazi Electronics Training Institute গত সাত বছর ধরে সফলতার সহিত এলইডি এলসিডি টিভি সার্ভিসিংয়ের সঠিকভাবে প্রশিক্ষণ করে আসছে। এই দীর্ঘ সময়ে আমরা সারা দেশে অসংখ্য টেকনিশিয়ানকে এলইডি এলসিডি টিভি সার্ভিসিংয়ের ওপর প্রফেশনালভাবে ট্রেনিং দিয়ে আসছি। আমাদের অনেক শিক্ষার্থী আজ দেশে এবং বিদেশে সফলভাবে চাকরি এবং নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে আসছে। আপনি যদি নিজের হাতে কাজ করে আয় করতে চান অথবা বিদেশে গিয়ে কাজ করার স্বপ্ন দেখেন, তাহলে এই কোর্সটি আপনার জন্য। এখানে আপনি যা শিখবেন: এলইডি এলসিডির panel A to Z repairing, panel short killing, C K V cutting, panel bypassing, বিশেষ করে প্যানেলের বিভিন্ন modification, four K to two K, two K to four K, এই বিষয়গুলো বিস্তারিত আমাদের এই ট্রেনিংয়ে থাকছে। প্যানেল রিপেয়ারিং শেষে থাকছে L E D L C D, Google, smart, Android বিভিন্ন বিশেষ সফটওয়্যার রিলেটেড সকল টিপস অ্যান্ড ট্রিক্স। আমাদের কোর্স শেষে পাচ্ছেন সার্টিফিকেট এবং জব গাইডলাইন।
আগামী দুই নভেম্বর
থেকে শুরু হতে যাচ্ছে আমাদের পঁয়তাল্লিশতম ব্যাচ। আর একটি বড় সুযোগ, এই ব্যাচে ভর্তি হলে পাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এই অফারটি সীমিত সময়ের জন্য, তাই এখনই দেরি না করে সিট বুক করুন।